যাদের পেজে মিলিয়ন পর্যন্ত ফলোয়ার্স আছে, যাদের পেজে ভিডিও মিলিয়ন পর্যন্ত ভিউয়ার্স আছে, তাদেরকে বলবো আপনাদের প্রোফাইল পিকচারটা এখনই একদম রিমুভ করে ফেলান। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। বরাবর আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসি। আর ভিডিওটা হতে যাচ্ছে ভাই, যাদের পেজে মিলিয়ন পর্যন্ত ফলোয়ার্স আছে, যাদের পেজে ভিডিও মিলিয়ন পর্যন্ত ভিউয়ার্স আছে, তাদেরকে বলবো আপনাদের প্রোফাইল পিকচারটা এখনই একদম রিমুভ করে ফেলান। কারণ কি, এই প্রোফাইল পিকচার দিয়ে অনেকেই একদম ই করেছে। দেখলাম যে আমি কালকে একটা ভিডিও দেখলাম যে এই প্রোফাইল পিকচার নিয়ে আপনার যদি এক পেজের মধ্যে ভিউয়ার্স বেশি থাকে, মিলিয়ন পর্যন্ত ভিডিওতে ভিউয়ার্স থাকে এবং আপনার ফলোয়ার্সও যদি মিলিয়ন পর্যন্ত হয়, তাহলে আপনি আপনাকে একটা কথাই বলবো, আপনার প্রোফাইলটা রিমুভ করে ফেলান। কারণ এই প্রোফাইল নিয়ে অনেক হ্যাকাররাই দেখি যে, হ্যাকার বলতে অনেক ফেসবুক আলাদাই দেখি যে এই আপনার একই ছবি একই ফেসবুকের নাম দিয়ে একইভাবে আপনার এই নাম বসিয়ে দুর্নীতি করে ফেসবুকের কাছে রিপোর্ট পাঠাচ্ছে, রিপোর্ট মারতেছে, আর এই যাতে ফেসবুক এই আপনার এই পেজটা আনপাবলিশ করে দেয়। আর যেহেতু এই কাজগুলো শুরু হয়েছে, তবে আপনাদেরকে বলবো যাদের পেজে রাইট ম্যানেজার চালু আছে তাদেরকে সমস্যা নাই, তাদের সমস্যা নাই, তাদেরকে ফেসবুক কিছু একটা করবে না। তারপরেও আমি সবাইকে সতর্ক করে দেব যে যাদের পেজে এমন আছে যে মিলিয়ন পর্যন্ত ভিউয়ার্স আছে এবং মিলিয়ন পর্যন্ত ফলোয়ার্স আছে যাদের পেজে, তাদেরকে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলবো যে আপনাদের যদি রাইট ম্যানেজার চালু থাকে পেজে তাহলে কিন্তু কোনো একটা সমস্যা নেই। তারপরেও যাদের রাইট ম্যানেজার চালু নেই তাদেরকে আপনার এই প্রোফাইল পিকচার যেটা আছে সেটা রিমুভ করে দেন, একদম মুছে মুছে ফেলান। কারণ অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারেরই দেখলাম যে তাদের পেজে প্রোফাইল যে পিকচারটা, তাদের প্রোফাইল পিকচারটা লাগায় নাই, দেয় নাই অথবা মুছে ফেলছে। দেখলাম কালকে থেকেই যে এরকম কাজ হয়েছে। আর অতি দ্রুত এইগুলো দেখেটে, এই ভিডিওগুলি দেখেটেই আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করে দিলাম, যাতে আপনারা এই নতুন আপডেটটা জানেন এবং বুঝতে পারেন যে কি হচ্ছে আসলে। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। আপনাদের একই নাম একই প্রোফাইল পিকচার দিয়ে দুর্নীতি হচ্ছে, আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। আর সবসময় একটা কথা বলবো, ফেসবুক ফেসবুক যেহেতু সুরক্ষিত পেজের মধ্যে সব কিছু দিচ্ছে, তাহলে আপনার পেজটাকে সুরক্ষিত রাখতে হবে। আর সবসময় সুরক্ষিত রাখলে আপনার পেজটাকে কোনো সময় কিছু করতে পারবেন না। যেমন আপনার পেজে যদি এখন রাইট ম্যানেজার চালু থাকে, যতই এরকম হোক না কেন আপনার পেজে কোনো ক্ষতি হবে না। আর আপনার পেজে যদি রাইট ম্যানেজার না চালু থাকে তাহলে আপনার পেজটা এরকম যদি তারা করতে থাকে, আপনি যদি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, সেলিব্রিটি হন, তাহলে কিন্তু আপনার এই পেজটা নিয়ে মানুষ অনেকটাই ফ্যাক খুলবে, ফ্যাক পেজ খুলবে আপনার এটা নিয়ে। আর তারা কিন্তু এই ফেসবুকের কাছে রিপোর্ট দিলে আপনার পেজটা কিন্তু অটোমেটিক আনপাবলিশড হয়ে যেতে পারে। আর আপনারা তাহলে আপনারা এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আর আপনারা যেহেতু যেগুলো পেজ থেকে ইনকাম করেন আর ইনকাম করার মাধ্যমে আপনারা পরিবারকে চালান এবং নিজে চলেন, আপনারা খুবই সতর্কভাবে থাকবেন। আপনাদের পেজটা খুবই সতর্কভাবে রাখবেন যাতে এরকম কাজ কেউ না করতে পারে। তার আগে আপনাদের যদি ভালো, আমি সবসময় বলবো একটা কথাই বলবো আপনাদেরকে, সুরক্ষিত রাখার জন্য আপনার প্রোফাইল পিকচার যেটা আছে সেটা রিমুভ করে ফেলান, অথবা আপনার পেজে রাইট ম্যানেজার চালু করে রাখুন। রাইট ম্যানেজার তিন শ্রেণীতে চালু করা যায়, এটা হচ্ছে ভয়েস, আর একটা হচ্ছে পিকচারে, আর একটা হচ্ছে কিছু একটা দেখলাম, জাস্ট এটা আমার মনে নাই। তবে আপনারা এই রাইট ম্যানেজারগুলো চালু করে রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের পেজটা সুরক্ষিত। আর আশা করি ভিডিওটা সকলে বুঝতে পারছেন যে আপনি আমি কী নিয়ে ভিডিওটা তৈরি করলাম। আর আপনাদের পেজে যদি এরকমটা হয় তাহলে আপনারা অবশ্যই এগুলি দেখতে পারেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন যাতে আপনারা আপনার অন্য অন্য বন্ধুবান্ধব দেখে সতর্ক হয়ে যেতে পারে। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।